কাইফা হালেক?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তো আরবি জানি না, বাংলায় প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, বাংলায় করেন, সমস্যা নাই, আমিও বাংলায় আনসার দিব, আপনার সহযোগিতা করব।
ওকে, ধন্যবাদ। আজকের খেলা কেমন উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ টিমটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা খেলা আমাদেরকে উপভোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আজকে বাংলাদেশ বোলিংকে আমি ধন্যবাদ জানাই, ওদের পুঁজিটা অল্পর মধ্যে এদেরকে বেঁধে দেওয়ার জন্য ব্যাটিংয়ে যাতে সুবিধা হয় ওই অবস্থাটা তারা করতে পেরেছে। এরকম বোলিং আমরা সবসময় প্রত্যাশা করি বাংলাদেশ টিম থেকে।
বাংলাদেশ টিম থেকে। আপনার কাছে কেমন লাগছে খেলা?
অনেক ভালো লাগছে দেখে, খুবই। আজকে বোলিংটা বিশেষ করে অনেক ভালো লাগছে, অনেক ভালো হয়েছে।
এবার তো গেল খেলা নিয়ে, আপনাদের এই ড্রেস নিয়ে একটু কিছু বলেন।
আসলে আমরা আজকে ভিন্নভাবে উপস্থাপন করেছি নিজেদেরকে। বাংলাদেশের খেলা এখানে প্রত্যেকে আসবে খেলাটা উপভোগ করার জন্য, তো সবাই তো খেলার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে। পাশাপাশি আমরা একটা জিনিস নিয়ে আসছি, আপনারা সবাই অবগত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী অনেক অসুস্থ।
সেটাই।
আমরা ওনার সবাই দেশবাসী আশা করি উনি সুস্থতা কামনা করবে। ওই জিনিসটা আমরা ফলো করার জন্য মূলত ভিন্ন রূপে হাজির হয়েছে আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা, দৃষ্টি আকর্ষণের জন্য, এই তো?
হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ।
আচ্ছা, এখানে কি লেখা আছে?
আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ স্বাস্থ্য কামনা করছি আমরা।
আচ্ছা, সবাই দোয়া করবেন। উনি আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিল এবং ভবিষ্যতে হয়তো এসে থাকলে আবারও হবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা আশাবাদ প্রত্যাশা করি।
মানে আপনার পক্ষ থেকে যদি কিছু বলেন, আর কিছু বলার থাকে বলবেন
আসলে আপনারা প্রত্যেকে বাংলাদেশ টিমকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সবসময় দিয়ে যাবেন। হার জিত বড় কথা নয়। বাংলাদেশ টিম এখন বর্তমান প্রথম ম্যাচটা হারার পর যেভাবে কামব্যাক করেছে আমরা অত্যন্ত খুশি। দ্বিতীয় ম্যাচটাও ভালোভাবে খেলেছে, খেলার পরে তারা ভালো ব্যাটিং করেছে। মিডল ইস্টে কিন্তু তারা খুব বাজে খেলেছে, কারণ 1 থেকে 16 ওভার ভালো খেলেছে, লাস্ট 4 ওভারে মনে হচ্ছে ম্যাচটা আমাদের হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু না, শেষ পর্যন্ত আমাদের বোলিং, তারপর সাইফুদ্দিন ম্যাচটা আমাদেরকে জয় উইনার করেছে। আজকে খুব ভালো খেলেছে, বোলিং পজিশন ভালো, ব্যাটিং পজিশন ভালো। যখন স্ক্রিনে বেশ উঠলো বাংলাদেশ উইন বাই 8 উইকেট, আমার আত্মবিশ্বাসটা অনেক এগিয়ে গেল। ভবিষ্যতে ইনশাল্লাহ টি-20 চ্যাম্পিয়ন হবো বাংলাদেশ, এই আশা প্রত্যাশা করি এভাবে খেলে যাবে।
ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।